বাসায় আজকে নতুন মুখ, এই যে দেখতে পাচ্ছেন নতুন মানুষ। আজকের ভিডিওতে অবশ্যই আমি পরিচয় করে দিব যে এরা কারা কারা আসছে আমার বাসায়। বাকি সব মানুষজনকেই কিন্তু আপনারা চিনেন। আচ্ছা, অভিমানে কি ভালোবাসা বাড়ে নাকি কমে? আমার কাছে মনে হয় বাড়ে। যাই হোক, হ্যালো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। তা আজকে বাসায় চলে আসছে এই যে আমার বান্ধবী, আর আছে তো আমার বোনরা, আছে সাথে আরও কিছু গেস্ট। তা আমরা সবাই মিলে কথা বলতেছিলাম, এর মধ্যে হুট করে আমার কাছে আমার বান্ধবী ফোন দেয় আর বলে যে তুই বাসায় থাকবি, আমরা কিন্তু অলরেডি পথে। আমি তো বেজাই খুশি। আর তখন আমার প্রায় কাজকর্ম শেষ হয়ে গিয়েছে, তো তারা আসবে শুনে আমি হুট করে রান্নাঘরে চলে যাই আর ঝটপট একটু রান্না করে ফেলি। তো তারপর আমরা সারা দুপুর একসাথে খাই, আড্ডা দিই, গল্প করি। আর যখন ঠিক সন্ধে সন্ধে টাইম, তখন আমরা একটু বেরিয়ে পড়ি। এটাই সবসময় হয় যখন আমার বান্ধবী আমার বাসায় আসে, আমরা বিকেল টাইমটা একটু নিজেদের মতো স্পেন্ড করি। তা আমরা বাইরে যাওয়ার সাথে সাথে আমার বাসার নিচের এই গাছগুলো দেখে সে খুবই খুবই খুশি হয়ে যায় আর আমাকে বলে যে এখান থেকে কয়েকটা লতা সে নিয়ে নিবে। তারপর আমরা যাচ্ছি টোকিও স্কয়ার, সেখানে আমাদের একটু কাজ আছে। আর এই যে পথে যখন কাঁচের চুড়ি দেখি, আমরা মেয়েরা পাগল হয়ে যাই। কাঁচের চুড়ি তো কিনেই লাগবে। আমার বাসায় অনেক অনেক কাঁচের চুড়ি, আমার দেখলেই ভালো লাগে, কিনতে ইচ্ছা করে, আবার ভেঙেও যায়। তারপর ফাইনালি আমরা কিন্তু টোকিও স্কয়ারে চলে আসছি একটা হচ্ছে ব্লাউজের কাপড় নেওয়ার জন্য। একটা না, আমরা এখানে কয়েকটা ব্লাউজের কাপড় নিব, বাট সবাই একই রকম নিব। আমরা একই রকম ব্লাউজ দিয়ে একই রকম শাড়ি পরবো। যাই হোক, সেসব ভিডিও আপনাদের সাথে আসবে। Thank you so much.